ঢাকাই ছবি তুমুল জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। চিত্রনায়ক শাকিব খানকে বিয়ের পর নাম বদলে নায়িকা এখন অপু ইসলাম খান নামে পরিচিত হচ্ছেন। আসলে রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে অপুর ছবি রাজনীতি। বুলবুল বিশ্বাসের পরিচালনায় রাজনীতি ছবিতে প্রায় দুই বছর পর একসঙ্গে হাজির হতে যাচ্ছেন শাকিব অপু জুটি। তবে আসছে রোজার ঈদে অপু বিশ্বাস তার ভক্তদের সামনে হাজির হবেন নতুন এক পরিচয়ে। তা হলো তিনি আসছেন উপস্থাপনায়। ভিন্নধর্মী একটি অনুষ্ঠানের উপস্থাপনা করবেন তিনি, নিজেই থাকবেন তার অতিথি। আমার ছবি আমার গান নামের এই অনুষ্ঠানে প্রচার হবে অপু বিশ্বাস অভিনীত বিভিন্ন ছবির জনপ্রিয় কিছু গান। ক্যামেরার সামনে অপু বলবেন গানগুলো দৃশ্যধারণের উল্লেখযোগ্য ঘটনা ও অভিজ্ঞতার কথা। সম্প্রতি রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠানটি দৃশ্যধারণ সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানটি প্রসঙ্গে অপু ইসলাম খান জাগো নিউজকে বলেন, ব্যতিক্রম একটি অভিজ্ঞতা হলো অনুষ্ঠানটি করতে গিয়ে। একইভাবে উপস্থাপনার মজার অভিজ্ঞতাও পেলাম। একটি চমকপ্রদ অনুষ্ঠান নির্মাণের চেষ্টা করা হয়েছে, আশা করছি ভালো লাগবে দর্শকের। আমার ছবি আমার গান অনুষ্ঠানটি প্রযোজনা করছেন সিফাত তন্ময় ও সোহেল রানা সবুজ। জানা গেছে একুশে টিভির আগামী ঈদ অনুষ্ঠানমালায় এই অনুষ্ঠানটি প্রচার হবে।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।